আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসছি স্যামসাং এবং পিক্সেলের কিছু ইউজ ডিভাইস। হ্যাঁ, ইউজ ডিভাইসের প্রাইস সম্পর্কে আইডিয়া দিব। big brother ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যারা ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলে আছেন তাদেরকে বলবো আমার ফেসবুক পেজটা একটু ঘুরে আসার জন্য। হ্যাঁ, সো আমি প্রথমে এস টোয়েন্টি টু আলট্রাটা দিয়ে শুরু করবো। এস টোয়েন্টি টু আলট্রা, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে এইট জেন ওয়ান। এই ফোনটা দারুণ একটা ফোন, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন হবে, দেখেন অথেন্টিক ফোন। এটা হচ্ছে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি। এই ফোনটা আজকে থেকে প্রাইস থাকবে মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। Samsung Galaxy S twenty two ultra, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, এই ফোনটার প্রাইস থাকবে মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। আমি এই কালারটা ওটাতে চার্জ নেই, যার কারণে হচ্ছে এই ফোনটা আমি একটু আপনাদেরকে ক্যামেরাটা দেখাবো। একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ ক্যামেরাটা যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন একশো আট megapixel camera, hundred X zoom. হ্যাঁ, সো এই ফোনটা সেলফিটা হচ্ছে দারুণ, এই যে সেলফি ক্যামেরাটা যদি দেখেন। সো এই ফোনটা নিতে হলে আপনাকে অবশ্যই আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসতে হবে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom টুতে। আমাদের শপ নেম হচ্ছে Friends telecom two. সো এটা থাকতেছে মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকায়, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B memory, Samsung Galaxy S twenty two ultra. এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার, গ্রিন কালার এবং হচ্ছে বার্গেন্ডি কালার। গেল এস টোয়েন্টি টু আলট্রা। এরপরে দেন আমাদের কাছে আছে Samsung Galaxy S twenty two plus. S twenty two আলট্রার পরে এস টোয়েন্টি টু প্লাস, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি। এটাও দারুণ একটা ফোন, কন্ডিশন একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন, হুম একদম ফ্রেশ কন্ডিশন। এইটার প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার টাকা। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, মাত্র ছেচল্লিশ হাজার টাকা, Samsung Galaxy S twenty two plus. এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে Samsung Galaxy S twenty one, S twenty one plus. এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাস, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Samsung Galaxy S twenty one plus, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এটা থাকবে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, আর হচ্ছে চার হাজার আটশো এমএএইচ ব্যাটারি। এই ফোনটা আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। অকল্পনীয়, হ্যাঁ, মনে হয় না কেউ দিতে পারবে। আর কন্ডিশন একদম ফ্রেশ ভাই, কন্ডিশন নিয়ে আমি কখনো আপোষ করি না, একদম ফ্রেশ কন্ডিশন। উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা Samsung Galaxy S twenty one plus, আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, একটা সিম, একটা ই সিম ব্যবহার করতে পারবেন। এরপরে আমাদের কাছে চলে আসছে Samsung Galaxy S twenty one. এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান, সেম এই ফোনটা দিয়ে আমার ভিডিওটা করা হচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটাও সেম আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি। এটা সেলফি ক্যামেরাটা ওপেন করে আমি এস টোয়েন্টি ওয়ানটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটার ক্যামেরা, এই দেখেন এটার ক্যামেরা আর ওটা ক্যামেরা কিন্তু same. So S twenty one এটার প্রাইস থাকবে আমাদের কাছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দেখেন কালার, তিনটা colour available Samsung Galaxy S twenty one, মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই।
সো এই ফোনটা যা যা লাগবে সরাসরি চলে আসবেন, অফার কিন্তু সীমিত সময়ের জন্য। এরপরে আমাদের কাছে আছে Samsung Galaxy S twenty one plus, S twenty one plus, এটা হচ্ছে বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, এটাও একদম ফ্রেশ কন্ডিশন। এস টোয়েন্টি ওয়ানের S twenty sorry S twenty plus, এটা হচ্ছে Samsung Galaxy S twenty plus, এটা হচ্ছে এস টোয়েন্টির বড় ভাই, হ্যাঁ এস টোয়েন্টি প্লাস, এটা থাকবে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, Samsung Galaxy S twenty plus. এরপরে আমাদের কাছে Samsung Galaxy S twenty, Samsung Galaxy S twenty, এটা হচ্ছে বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, এস টোয়েন্টি আজকে থেকে আমাদের কাছে প্রাইস থাকবে তেইশ হাজার নয়শো নিরানব্বই, মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই, কার্ভ ডিসপ্লে, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন, তেইশ হাজার নয়শো নিরানব্বই। এরপরে দেন আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট থাকবে, এটা হচ্ছে আপনার স্যামসাং গ্যালাক্সি এস টেন। এটা খুব কিউট একটা জনপ্রিয় একটা phone, Samsung Galaxy S ten, condition দুটা কালার অ্যাভেলেবেল, আরেকটা কালার ছিল শেষ হয়ে গেছে হোয়াইট কালারটা। কার্ভ ডিসপ্লে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, এই ফোনটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই। স্যামসাং গ্যালাক্সি এস টেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, আর হচ্ছে display finger, in display finger, এটা প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই। দেরি করলেই কিন্তু শেষ, এটা চলতেছে উড়াদুরা অফার। এরপরে আমাদের কাছে আছে Pixel seven, Google Pixel seven, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, এটাও দারুণ, একদম ফ্রেশ কন্ডিশন। কালার দেখে, এই যে কালার কন্ডিশন একদম ফ্রেশ, এটা থাকবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, গুগল পিক্সেল সেভেন। এরপরে আমাদের কাছে আবারও চলে আসছে সিক্স প্রো, সবচেয়ে জনপ্রিয় ফোন একটা, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। গুগল পিক্সেল সিক্স প্রো অস্থির একটা ফোন, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, কন্ডিশন একদম ফ্রেশ। এটা আজকে থেকে থাকবে মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই। গুগল পিক্সেল সিক্স প্রো একত্রিশ হাজার নয়শো নিরানব্বই, রেকর্ড পরিমাণ সেল হবে ইনশাল্লাহ। প্রাইস একদম উড়াদুরা লাগে, উড়াদুরা, হ্যাঁ উড়াদুরা। এটা হচ্ছে পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স কে কত বেচে? আমি আজকে থেকে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পিক্সেল সিক্স চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। হ্যাঁ, যার যা লাগবে সরাসরি চলে আসবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যে যার যে ফোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমার দেওয়া আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে আপনি হাই দিলে অথবা মডেলের স্ক্রিনশট দিলে আমরা ডিটেলস সম্পর্কে আপনাকে জানিয়ে দিব। আর অবশ্যই আমার দোকানে চলে আসবেন, যমুনা ফিউচার পার্কের আউটলেটে রবির কাস্টমার কেয়ারের পাশে, Friends telecom two. আসসালামু আলাইকুম।